প্রিয় সিক্স সেমিস্টার ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আবার একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি তাদের জন্য যারা education বিষয়টি বা শিক্ষাবিজ্ঞান বিষয়টি পেপার কোড dse-2 হিসেবে রয়েছে তাদের জন্য। তো তোমাদের যদি এই education বিষয়টি dse-2 paper code হিসাবে থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে আমি রতন তোমাদেরকে প্রতিবারের ন্যায় এবারও জানাই আমাদের R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে তোমরা সে সমস্ত কলেজগুলিতে এবার লাস্ট সেমিস্টার বা ug6thsemester 2025 সেশনে এক্সাম দেবে এবং তোমাদের যদি education বিষয়টি dse-2 হিসেবে থেকে থাকে তাহলে তোমরা ভিডিওটি দেখো। dse-2 এর যে পেপার নেম রয়েছে সেটা হচ্ছে গাইডেন্স ইন education। এই গাইডেন্স ইন education থেকে যে প্রশ্নগুলো আজকে তোমাদের দিতে চলেছি সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রয়েছে 2025 সেশনের জন্য। তো চলো দেরি না করে আমরা প্রথম প্রশ্নগুলো দেখে নিই। তো বিভাগ ক থেকে তোমাদের এখানে 4টি প্রশ্ন লিখতে হবে। তোমরা হয়তো কম বেশি করে সবাই জানো যে এখানে 6টি প্রশ্ন থাকে বিভাগ ক থেকে, যার প্রত্যেকটা মান থাকে 2 নম্বর করে। যে প্রথম প্রশ্নটি তোমাদের রয়েছে বিভাগ ক থেকে সেটা হচ্ছে মাধ্যমিক স্তরের নির্দেশনা সংজ্ঞা দাও বা কি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে ব্যক্তিগত পরামর্শ দান কি। তারপর নেক্সট প্রশ্নটি রয়েছে শিশুর অপসঙ্গতিমূলক আচরণের যে কোনো দুটি কারণ লেখো। নেক্সট আবার যেটা রয়েছে দলগত নির্দেশনার দুটি সুবিধা লেখো। পরেরটা রয়েছে অপব্যাখ্যান এর দুটি বা একটি উদাহরণ দাও। তারপরে যেটা রয়েছে বৃত্তিমূলক নির্দেশনা কি।
এছাড়াও রয়েছে প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ পরামর্শ দানের মধ্যে দুটি পার্থক্য লেখো। এছাড়াও রয়েছে শিক্ষা এবং নির্দেশনার মধ্যে দুটি সাদৃশ্য বা দুটি মিল লেখো। তো এখানে এই ছিল তোমাদের ৮টি প্রশ্ন। এই ৮টি প্রশ্ন থেকে তোমরা অনায়াসে 100% কমন পেয়ে যাবে। তোমরা এই ৮টি প্রশ্ন ভালো করে এখন থেকেই রিভিশন করতে শুরু করে দাও। এছাড়াও তোমাদের জন্য কতগুলি এক্সট্রাভাবে প্রশ্ন তুলে ধরেছি, এই দুটি প্রশ্ন তোমরা এক্সট্রাভাবে পড়ে রাখতে পারো। রয়েছে সমন্বীয় পরামর্শ দান কি, আরেকটি রয়েছে অভিযোজন বলতে কি বোঝো। এই দুটি তোমরা বেসিক নলেজের জন্য বা এক্সট্রাভাবে পড়ে রাখতে পারো। তো চলো এখন আমরা দেখে নেব বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে 4 মার্কের সেই প্রশ্নগুলো। তো প্রথমত তোমাদের যে প্রশ্নটি রয়েছে 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন বা সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে পরামর্শ দান কিভাবে ব্যক্তিকে সমস্যা সমাধানের দক্ষতা হিসেবে সক্ষম করে তোলেন। তারপরে যেটা রয়েছে একটি সুসংগতিপূর্ণ শিশুর দুটি প্রকৃতি উল্লেখ করো। তারপরে যে নেক্সট রয়েছে অপসঙ্গতির লক্ষণ উল্লেখ করো। তারপরে যেটা রয়েছে তোমাদের জন্য শিক্ষাগত নির্দেশনার উদ্দেশ্য উল্লেখ করো। এছাড়াও রয়েছে তোমাদের জন্য ছাত্রছাত্রীদের মধ্যে অপসঙ্গতি দূরীকরণের শিক্ষণের ভূমিকা আলোচনা করো। এছাড়াও রয়েছে তোমাদের জন্য নির্দেশনা ও পরামর্শদানের মধ্যে পার্থক্য লেখো। আরও রয়েছে ব্যক্তি জীবনের পরামর্শদানের গুরুত্ব লেখো। এছাড়াও রয়েছে ছেলে মেয়েদের অপসঙ্গতি প্রতিরোধের পিতামাতার ভূমিকা লেখো। এই ছিল তোমাদের এখানে ৮টি প্রশ্ন। এই ৮টি প্রশ্ন থেকেও তোমরা অনায়াসে 4 থেকে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো তোমরা এই প্রশ্নগুলো বারবার করে রিভিশন করো, পারলে এখন থেকে রিভিশন করতে শুরু করে দাও। এছাড়াও তোমরা বেসিক বা এক্সট্রা জন্য পড়ে রাখতে পারো নির্দেশক ও অনির্দেশক পরামর্শদানের মধ্যে পার্থক্য নির্ণয় করো। নেক্সট যেটা প্রশ্ন সেটা হচ্ছে বিদ্যালয়ের নির্দেশনার কার্যাবলীর গুরুত্ব উল্লেখ করো। এছাড়া 3 নম্বরটি রয়েছে বৃত্তিমূলক নির্দেশনার ক্ষেত্রে প্রয়োজনীয়তা প্রাথমিক শিক্ষাগত তথ্যগুলি উল্লেখ করো।
তারপরে শেষ প্রশ্নই রয়েছে, ব্যক্তিগত ও দলগত পরামর্শ দানের মধ্যে পার্থক্য দেখাও। তোমরা এই এক্সট্রাভাবে প্রশ্নগুলোও পড়ে রাখতে পারো, এই প্রশ্নগুলোও ইম্পর্টেন্ট রয়েছে, ততটা এগুলো গুরুত্ব নয়, তোমরা এগুলো বেসিক বা কিছুটা জানার জন্য পড়ে রাখতে পারো। হয়তো এই প্রশ্নগুলো তোমাদের এখান থেকে দিলেও দিতে পারে এবং না দিলেও দিতে পারে। তো তার জন্য তোমরা যদি দিয়ে থাকে এবং তোমরা যেন লিখতে পারো তার জন্য এক্সট্রাভাবে তোমাদের এই প্রশ্নগুলো দিয়েছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখে নেব 8 মার্কের প্রশ্নগুলো। তো 8 মার্কের প্রশ্নগুলো তোমাদের রয়েছে বিভাগ গ থেকে। এই 8 নম্বর প্রশ্নগুলো সবগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই R Guru Darshan YouTube channel থেকে প্রথমবার ভিডিও ভিজিট করে থাকো এবং তোমরা যদি চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রেখো। আর আমাদের এই R Guru Darshan YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, পারলে তোমরা সেই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এছাড়াও তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে যেও, আর তোমাদের এই ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বেশি আমরা কথা না বলে মূল ভিডিওতে ফিরে যাই। তো আমরা বিভাগ গ থেকে তোমাদের 8 মার্কের যে প্রশ্নগুলো পড়বে তার মধ্যে প্রথম প্রশ্নই রয়েছে নির্দেশনার পরিধি এবং গুরুত্ব আলোচনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের জন্য নির্দেশনা দানের বিভিন্ন শ্রেণীবিভাগগুলি ব্যাখ্যা করো, এগুলো কিভাবে ব্যক্তির জীবনের বিভিন্ন চাহিদাগুলি পূরণ করে তা আলোচনা করো। তো এখানে এই ছিল দুটি 8 মার্কের প্রশ্ন। এই দুটি প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ো তোমরা অনায়াসে এখান থেকে এই দুটির মধ্যে একটি কমন পেয়ে যাবে। এছাড়াও হয়তো তোমাদের দুটোই প্রশ্ন থাকতে পারে, যে কোনো এই দুটির মধ্যে একটি প্রশ্ন লিখতে বলবে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।